আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? তো গৌড়ীয় ব্যাকরণটা হচ্ছে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ, আর এটা হচ্ছে রাজা রামমোহন রায় রচনা করেন, হ্যাঁ, 1833 সালে। তো এটার উদ্দেশ্য ছিল যে এই যে মানে শিক্ষকদের মানে ছাত্রদের জন্য এটা লেখা হয়েছিল যাতে তারা হচ্ছে ভালোভাবে বাংলা শিখতে পারে। হ্যাঁ, তো এটার মধ্যে আছে হচ্ছে ব্যাকরণের ওই যে বাংলা ভাষার যে ধ্বনি, বর্ণ, তারপর শব্দ, পদ, বাক্য গঠনের মানে নিয়মাবলী, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই গৌড়ীয় ব্যাকরণ এই বইটাতে। তারপর হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। স্বরে অ, স্বরেয়া, রস্যই, তারপর হচ্ছে রস্যু, এ, ও এবং হচ্ছে এ। হ্যাঁ, এই 7টা। তো মৌলিক স্বরধ্বনি হচ্ছে মানে সেই স্বরধ্বনি যা বিশ্লেষণ করে মানে কি বলবো, যা হচ্ছে বিশ্লেষণ করে আরো ছোট অংশে ভাগ করা যায় না। হ্যাঁ, যে স্বরধ্বনিকে ভাঙলে মানে সেটা একাধিক স্বর মানে স্বরধ্বনি সমন্বয়ে গঠিত হয় না, মানে এই মৌলিক স্বরধ্বনি যেটা, এটাকে বিশ্লেষণ করা যায় না, এটা কি বলা হয় মৌলিক স্বরধ্বনি। তারপরে হচ্ছে বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? বাংলা সাহিত্যের গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি এই যে বাংলা মানে গদ্যের মানে কি বলবো বা মানে ওনার কারণেই, ওনার কাজের মাধ্যমে হচ্ছে বাংলা গদ্য আরো বেশি প্রাঞ্জল এবং জনপ্রিয় হয়ে উঠছে। হ্যাঁ, উনি গদ্যের মান উন্নয়ন করছিল। যেমন মানে আগে হচ্ছে গুরুগম্ভীর এবং আড়ষ্ট ভাবে গদ্যরীতি মানে ব্যবহৃত হইতো, লেখাটা ছিল খুব গুরুগম্ভীর, সেটাকে তিনি সহজবোধ্য বা চলিত ভাষার মিশ্রণে সে হচ্ছে সেটাকে লেখেন। এর কারণে মানুষের কাছে এটা মানুষের আর কি পড়তে সুবিধা হয়েছিল। হ্যাঁ, তারপর তিনি হচ্ছে অনেক একাধিক পাঠ্যপুস্তক রচনা করছিল, যেটা বাংলা ভাষা এবং সাহিত্যের অনেক উন্নতি করে। হ্যাঁ, এবং উনি এই যে ওনার সময় সাহিত্যের যে গদ্য, এটাকে নতুন রূপে একটা মানে মানে এই যে সহজভাবে একটা নতুন রূপে মানে যাতে সবাই মানে পড়তে পারে, সবার কাছে যেন ভালো লাগে, এরকম একটা উপভোগ্য হিসেবে তৈরি করছিলেন। সেই কারণেই ওনাকে হচ্ছে বাংলা সাহিত্যের গদ্যের জনক বলা হয়। তারপর হচ্ছে নিচের কোনটি উপসর্গ? উপসর্গ লেখা আছে উপ, এই শব্দটাই হচ্ছে উপসর্গ। হ্যাঁ, তো উপসর্গ হচ্ছে বাংলা ব্যাকরণের এমন একটা শব্দাংশ যেটা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে এবং শব্দের অর্থের পরিবর্তন বা মানে বাড়ায় অথবা কমায়, মানে সম্প্রসারণ অথবা সংকোচন করে। কিন্তু এটা কিন্তু স্বাধীন রূপে ব্যবহৃত হতে পারে না, মানে আলাদাভাবে এইটার কোনো মানে কাজ নাই। এটা একটার সাথে যখন যুক্ত হয় তখন এটা নতুন একটা শব্দ গঠিত করে। যেমন দেখেন উপহার, হ্যাঁ, তো উপশব্দটা তো কোনো হয় না, কিন্তু এটা যখন হারের সাথে বসে তখন কিন্তু একটা মানে উপটোকন বা এরকম মনে হয়। এইগুলো হচ্ছে উপসর্গ। হ্যাঁ, তো উপসর্গকে হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। যেমন হচ্ছে বাংলা উপসর্গ, সংস্কৃত বা তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ, এরকম। তারপরে হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় আর উদাহরণ কোনটি? এখানে চারটা অপশন ছিল, টাকমাথা, চৌরাস্তা, চালাক চতুর, ঘি ভাত। তো মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে ঘি ভাত। হ্যাঁ, তো মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটা? যেটা হচ্ছে মানে যে কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের মধ্যের পদগুলো উধাও হয়ে যায়। হ্যাঁ, যেমন মানে উধাও হয়ে যায় তাকেই হচ্ছে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হ্যাঁ, তো যেমন এই যে ঘি ভাত, হ্যাঁ, এটা হচ্ছে ঘি মাখা ভাত। তো আমরা যখন এটা সমাস করি তখন ঘি ভাত, মানে মাখা শব্দটা মধ্যে থেকে বাদ হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন চৌরাস্তা। হ্যাঁ, এখানে যেমন দেওয়া আছে চৌরাস্তা, একটা অপশন দেওয়া আছে, এটা কি? এটা কিন্তু দ্বিগু সমাস। তো দ্বিগু সমাসটা হচ্ছে যে যেখানে হচ্ছে যেই সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদ বিশেষ্য হয়। চৌ মানে চার, রাস্তা একটা বিশেষ্য পদ, চৌরাস্তা। হ্যাঁ, তো এটা তো তাহলে হবে না। তারপরে চালাক চতুর, চালাক চতুর এটা তো কর্মধারয় সমাস। হ্যাঁ, তো কর্মধারয় সমাস কিভাবে, কর্মধারয় সমাস তো আমরা জানি যে দুইটা বিশেষণ পদে একটি বিশেষ্যকে যদি বোঝায়, যেমন এখানে এই চালাক চতুর, এটার হবে কি যে চালাক সেই চতুর। তো এখানে চালাক চতুর একজনই, মানে দুইটা বিশেষ্য পদকে এক পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়েছে, এটা কর্মধারয় সমাস। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কি বলবো, রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ হচ্ছে পদ্মরাগ। হ্যাঁ, তো পদ্মরাগ এই যে উপন্যাসটা, এইটার মূল বিষয় হচ্ছে নারী মুক্তি, শিক্ষা এবং হচ্ছে যে সামাজিক যে কুসংস্কার এইটার বিরুদ্ধে যে সংগ্রাম, হ্যাঁ, এটাকে উনি হচ্ছে তুলে ধরছেন। হ্যাঁ, তো তারপরে সামাজিক কিছু কুসংস্কারের বিষয় উনি এখানে দেখাইছেন আর কি।
তারপর হচ্ছে নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? হ্যাঁ, বিসর্গ সন্ধির উদাহরণ হচ্ছে মনোযোগ। তো বিসর্গ সন্ধি আপনি কিভাবে বুঝবেন? সে বিসর্গ সন্ধি হচ্ছে সেই সন্ধি যেখানে পূর্বপদের সাথে বিসর্গ, মানে বিসর্গ চিহ্নটা থাকে পূর্বপদের পরে এবং পরপদের প্রথমে স্বর বা ব্যঞ্জন ধ্বনি থাকে। যেমন যদি দুষ্কর লেখেন, দু বিসর্গ প্লাস কর, হ্যাঁ, তারপরে মনোরম, মনো বিশেষজ্ঞ রম, হ্যাঁ, এই দেখেন এই শব্দগুলো বিসর্গ সন্ধির উদাহরণ। যেমন মনর পরে বিসর্গ চিহ্ন আছে, দূর পরে বিসর্গ চিহ্ন আছে, হ্যাঁ, এবং রম এবং এই যে কর, এই দুটির প্রথমে আছে কিন্তু স্বর ও ব্যঞ্জন ধ্বনি রয়েছে। হ্যাঁ, তো এইভাবে মানে এই জিনিসগুলো যদি থাকে তখন সেটা হচ্ছে বিসর্গ সন্ধি, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, যেমন এই যে এখানে যেটা বলছে সেটাই আমি বলি যে মনোযোগ, মনোযোগ বলা হয়েছে, মনো বিশেষজ্ঞ যোগ যোগ। এখানে বিষয় এই যে বিসর্গ, বিসর্গটা কিন্তু পরে মনো, মানে মনোযোগ যোগ, হ্যাঁ, তো এই বিসর্গ কিন্তু তখন ওতে ও কারে পরিবর্তিত হয়ে মনোযোগ হয়ে গেছে। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।